এ দোস্ত,
মেডিকেলের মধ্যে
সম্পর্কে পারবি?
ছাত্রাবাস আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখেন রিফাত মিলন ছাত্রাবাস থেকে আমরা দেখেন কুষ্টিয়া মেডিকেল, আপনারা জানেন কুষ্টিয়া মেডিকেলের সামনে দিয়ে আমরা এখন এই সাইডটা আপনাদের দেখালাম। আপনারা যাচ্ছি, এখানে কিছু স্টাফের রুম আছে, সেটাতে যাচ্ছে। এটা আপনাদের দেখাচ্ছি, দেখেন আছে আমার বন্ধু আছে, বন্ধু একটু তাকাও। অনেক ভালো হয়েছে। এখান থেকে আমরা ডান সাইডে চলে যাব। দেখেন আমরা বামে চলে যাচ্ছে। সেখানে মেয়েদের ছাত্রাবাস, মেয়েদের ছাত্রাবাস, ডানে চলে যায়, ছাত্রাবাস দিয়ে আমরা চলে যাচ্ছে। এখানে মহিলা হোস্টেল আছে এটা। এটা থেকে আমরা এখন আমরা কে পাই, দাঁড়া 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 বস্তু মসজিদ আমরা পার হয়েছে। হ্যাঁ, এবার ডানে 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 এই রাস্তা বন্ধ, দুইটা রাস্তা জড়িত। আমরা আসলে এখন যাবো, আমরা একটা পুকুর পাবো সামনে, ইনশাল্লাহ আপনাদের সেটাও দেখাবো। আবার দেখাচ্ছে বামে ঢুকতে হবে, বামে আমরা বামে ঢুকবো। দেখেন শুধু সোজা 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 চলে যাবো। এটা পরে এদিকে পরে এদিকে দামলাম একটা জায়গায় যাচ্ছে, আপনাদের দেখাচ্ছে। হ্যাঁ, বামে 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 ডানে ডানে ডানে। এই দেখেন একটা পুকুর, আপনাদের একটা পুকুর দেখাচ্ছে। এটা আপনার রাত্রে আসলে আর অনেক ভালো লাগবে, প্রত্যেকটা লাইট চলে। এই দেখা, এটা এখানে অনেক মাছ আছে, আপনারা মাছগুলো ভক্ষণ করতে পারবেন মেরে মেরে। এই দেখেন কত সুন্দর জায়গা, আপনার রাত্রে দেখাতে পারলে ভালো হতো, অনেক অনেক ভালো। এই দেখেন বর্জ্য ব্যবস্থাপনা ভবন, কত বর্জ্য। আপনাদের দেখাবো হচ্ছে, দেখেন দেখাচ্ছে স্টাফ নার্স ডরমিটারি ভবন, স্টাফ নার্স ডরমিটারি ভবন।
স্টাফ নার্স,
দেখেন ইমার্জেন্সি স্টাফ নার্স ডরমিটারি ভবন, আমরা সোজা চলে যাচ্ছে।
ইমার্জেন্সি নার্স
আমরা দেখাচ্ছি প্রশাসনিক সাব স্টেশন ভবন আছে।
sub station ভবন,
দেখেন কত আনন্দজনক জায়গায় আমরা কুষ্টিয়া মেডিকেল দেখেন। এখানে দেখেন সৈন্যবাহিনী সব শুয়ে আছে।
মগ ও মরচুয়ারি।
এটা মর্গ ও মর্চুয়ারি ভবন, এটা মর্গ অর্থাৎ লাশ পাঠায় ঘর এটা। দেখেন আমরা ভিতরে যাচ্ছি, সামনে সেনাবাহিনীর ক্যাম্প আছে, সামনে সেনাবাহিনীর ক্যাম্প, এদিকে যাওয়া নিষেধ, সেনাবাহিনীর ক্যাম্প। এই মেডিকেলটা আপনাদের আমি কুষ্টিয়া মেডিকেলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। বিল্ডিংগুলো দেখেন খুব সুন্দর, পরিবেশটা আসলে এত সুন্দর, আপনি না আসলে বিশ্বাস করতে পারবেন না। ঠিক আছে, দেখেন কত সুন্দর এখানে পরিষ্কার পরিপাটি সুন্দর একটা দেখেন ভবন। আচ্ছা আচ্ছা, আপনাদের সম্পূর্ণ মোটামুটি আপনাদেরকে Institute of Nuclear Medicine and Allied Science ভবন। হ্যাঁ, ডান সাইড দেখুন আমরা
Institute of nuclear medicine
institute of nuclear medicine অর্থাৎ ইনমাস কুষ্টিয়া। এখন আমরা দেখেন চলে আসলাম আমাদের মেডিকেলের যে মূল বিল্ডিংটা সেটাকে আপনাদের দেখালাম।
না, এখানে যদি কেউ বসে নাকি? হ্যাঁ,
এখানে দেখেন, এবার আমরা এই সাইডে যাবো, দেখাবো। আমরা বামে যাবেন, বামে, আপনাদের বামে দেখাবো। এখানে সুন্দর কিছু কুষ্টিয়া মেডিকেল অ্যান্ড কলেজ, এই যে কলেজে যেখানে ক্লাস হয় সেই কলেজের ক্লাসরুম যেগুলো দেখেন, এই দেখ কুষ্টিয়া মেডিকেল অ্যান্ড কলেজ, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ। জায়গাটা খুবই সুন্দর, আপনারা এমনি নিরিবিলি আসলে অনেক ভালো লাগবে। এই দেখেন এখানে ক্লাস হয়। এই দেখেন কুষ্টিয়া মেডিকেল কলেজের একটা বাস, এই দেখেন আপনাদের দেখাচ্ছি কুষ্টিয়া মেডিকেল কলেজের বাস এখানে একটা আছে। এখানে দেখেন কত সুন্দর জায়গা, পরিবেশটা আপনারা আসলে দোস্ত তোমার ছবি উঠবো, দাঁড়াও এই দুই দোস্ত
ছবি মবি এখন ওঠার টাইম না, না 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 না, টাইম।
আমাদের একটা দেখেন আপনারা চলে আসলাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ই দেখা যাচ্ছে।
হ্যাঁ, সামনে এটা বহির্বিভাগটা দেখাচ্ছি, চলেন চলেন এই বহির্বিভাগটা আমরা বহির্বিভাগটা দেখাবো। আপনারা আসলে দেখেন এই যে বহির্বিভাগ দেখাচ্ছি, এটা সবচেয়ে বড় ভবন, এটা হচ্ছে মূলত হাসপাতাল। এই যে বহির্বিভাগ দেখালাম, এই দেখেন কুষ্টিয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, কুষ্টিয়ার বাসীর একটা স্বপ্ন। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল কুষ্টিয়াবাসীর একটা স্বপ্ন। দোস্ত এখানে একটু গাড়িটা থামাতে হবে, এখানে গাড়িটা থামাবা একদম, এইখানে থামাবা, এইখানে থামাবা, এই না ছবি উঠতে হবে দোস্ত, মেডিকেলের ছবি না উঠলে হবে না, আমি তো স্যার যাবো না তাহলে।
আর থামানো যাবে না। তুমি না না, ছবি এখানে উঠানো যাবে না, না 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 না, ছবি
এই যে ভাই মেডিকেলটা সামনে দেখালাম, এই যে এখানে একটা ছবি উঠবো একদম একদম মেন গেটের এখানে সুন্দর, এই সামনে সামনে এখান থেকে একটা ছবিটা তুললাম। দেখুন
মোটর সাইকেল সামনে নেই।
মোটর সাইকেল নিয়ে উঠে আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন সুন্দর।
এখানে মনে হয় একটা ছবি দিই, হ্যাঁ, এটা মনে হয় শেখ মুজিবের ছবি দিতে।